কতগুলো টিমকে তারা ফেস করেন সেটাই প্রশ্ন। নকআউট স্টেজের এখন পর্যন্ত কিন্তু আসলে কিল লিডার রয়েছে টোটাল ফর্টি থ্রি এলিমিনেশনের সঙ্গে টিম ইভোজ ই স্পোর্টস, যাদের আমরা ইভোজ ডিভাইন নামে চিনে থাকি।
একদম দারুণ দারুণ একটা পয়েন্ট স্টেজে রয়েছে তারা পয়েন্ট টেবিলটাতে। বাট সি দেখা যাক এই বা এই ম্যাপটা আসলে কিভাবে ভাগ্য বদল করে টিমস গুলোর, কারণ প্রিভিয়াস ম্যাচের পর ফ্যালকনরা রিপ্লেস হয়ে গিয়েছে হ্যাশট্যাগ ওয়ান থেকে। বাট রাইট now আমরা কিন্তু চলে আসবো ইন্টেলেক্ট সেন্টারে সেই ফাইটে। এখানে কিন্তু ফাইট শুরু হয়ে গেছে। জিওকে দেখতে পাচ্ছি বেশ ভালো ড্যামেজ জুড়েছে, একটা প্লেয়ারকে ডাউনও করেছেন। শর্ট রেঞ্জে প্লেয়ার আসবেন, M five nine zero charge করতে গিয়েছিলেন, but right now P ninety says goodbye and Jio একটা এলিমিনেশন নেবেন এই জায়গাটি থেকে। দুর্দান্ত একটা স্টার্ট ফ্রম ফ্লুক্সো, এবং এটা খুবই জরুরি ছিল অ্যাজ তারা বটম সিক্স এর পজিশন গুলোতে রয়েছে।
একদমই, এবং ফ্লুক্সও খুবই ভালো একটা স্টার্টিং। এবার ধরতে হবে পুরো ম্যাচের কন্ট্রোল, নয়তো প্রবলেম ক্রিয়েট হতেই পারে। জাস্ট লুক, এবার কিন্তু পুরো কোর মেমোরি ই স্পোর্টসকে এই সাইডটা চেঞ্জ করতে বাধ্য করবেন তারা। এখন পর্যন্ত তারা কিন্তু দুটো কিল পেয়ে বসে রয়েছেন। পেন গেমিং অন্যদিকে একটি কিল পেয়েছে। ফাইটের কথা যদি বলা হয়, ফ্যালকনদের সঙ্গে রেড হক সিপওয়েতে একটা হার্ডকোর ব্যাটল এঙ্গেজ হওয়ারই পথে। তবে তার আগে মাল্টিপল ক্ল্যাশ, এগুলো কিন্তু আমরা দেখতেই চাবো যে ফাইট এই মুহূর্তে কিন্তু হতেই যাচ্ছে। আরো একটি ফাইট গ্র্যাভল্যাবস এরিয়াতে, যেখানে আসলে গ্র্যাভিটির একটা প্রশ্ন থেকে যায় যে কোন টিমটা এই জায়গায় কতটা দক্ষ, সেই জায়গায় কিন্তু আমরা আসলে দেখতেই পাচ্ছি আলফা থার্টি ফোর দেরকে খুবই বুঝে শুনে তারা কিন্তু অবস্থানটা গ্রহণ করছেন মিউজিয়ামে। পেইন গেমিং দেরকে আমরা একদমই সেই জায়গা দেখতে পারবো গ্র্যাব ল্যাবে। অন্যদিকে ফাইট চলছে, ডন ড্যামেজ জুড়াচ্ছে, নক হয়ে যাবে নিজেও। ববসের সাইড থেকে খুবই পারফেক্ট একটা স্নাইপার ভিএসকে শট ছিল, কাজে লেগেছে, নক হয়েছেন এবং সঙ্গে টিমমেটকেও কিন্তু এবার বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা তিনি চালাবেন।
একদম ববসকে দেখা যাচ্ছে সে কিন্তু ফ্ল্যাঙ্ক করার একটা চেষ্টা করছে। জজা সে কিন্তু স্পট করে ফেলেছে ববসকে, বেশ ভালো ড্যামেজ জুড়েছে বাট ডাউন হয়নি, খুব ভালোভাবে ডিফেন্স করেছে ওই জায়গাগুলোতে তার বুলেটস গুলোকে। রাইট now Bob সামনের দিকে যাবে এগিয়ে, জিও রয়েছে তার সাথে, জেন্স সেও কিন্তু রয়েছেন অপোনেন্ট থেকে। জটা এবং সৌজা মিলে তিনজন মিলে কিন্তু একটা স্প্লিট করার চেষ্টা করছে। সৌজাকে দেখা যাবে কিছু বিএসএস চার্জ করতে। তিনজন ওয়ান বি থ্রি একটা স্প্লিটেশন মেনটেন করছে right now again C R M and C R M তারাও কিন্তু রেডি। জেন্স ওয়ান কে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু এই টিমের স্নাইপার, বাট রাইট now তার কাছে কিন্তু কোনো স্নাইপার গান দেখতে পাচ্ছিলাম না। ম্যাক্সিকে দেখতে পাচ্ছি, ম্যাক্স ই চেষ্টা করছেন আপার গ্রাউন্ডের দিকে তুলতে, বেশ কিছু ইনফরমেশন গ্যাদার করতে। প্রক্স সেভেন কে দেখা যাচ্ছেন তারা পিছিয়ে যেতে চায়, তারা এখানে ফাইটটা নিতে চাচ্ছেন। একটা ত্রিমুখী ফাইট হতে পারতো, কারণ সিআরএম কোর মেমোরি স্পোর্টস রয়েছে, ফ্লুক্সও রয়েছে এই জায়গাটিতে, অ্যান্ড সাথে সামনে থেকে কিন্তু পুশ করার চেষ্টা করছেন এই জায়গাটিতে শর্ট রেঞ্জে।
একদমই ইভোস এবার কিন্তু যথেষ্ট প্রেসারে পড়ে গেছে। পিটার ড্যামেজ জুড়ে দিবেন and Evos, oh no way, ইভোস এই জায়গায় যথেষ্ট বড় একটা ধাক্কার সম্মুখীন হলেন। হ্যাশট্যাগ টুয়েলভ তাদের জন্য অনিবার্য হবে। On the other side F X fight করবে, সামনে রয়েছে ভিএস। এবার কিন্তু ফাইটে আবারও কেউকে নক হতে হয়েছিল, আবারও একটা ড্যামেজ ডেলিভার করবে ব্রক্স, নক করার চেষ্টা করবেন, সুপার সাব হিসেবে এন্ট্রি নিয়েছেন এই ফাইটে এন্ড সেই সঙ্গে কিন্তু দলের জন্য যথেষ্ট কার্যকরী ভূমিকা তিনি পালন করছেন। আরো একবার কিন্তু আমরা দেখতে পাবো এই মুহূর্তে তিনিও কিন্তু রয়েছেন, পজিশন চেঞ্জ করছেন বারংবার, একদিক থেকে অন্যদিকে সাইড চেঞ্জ করে ফেলা। ম্যাক্সি ওয়েট করবেন, the only athlete from Argentina I guess, যদি ভুল না করে থাকি, এবং তিনি আসলে খেলছিলেন team VS vision system e sports এর হয়ে, তবে খুব একটা ভালো কিছু করে উঠতে পারেননি।
Double kill.
ব্যাটেলটা লং টাইম হয়েছিল। On the other side fight engage হবে। এবার কিন্তু আমরা ভার্সাস প্রোর সঙ্গে ফাইট হতে দেখবো টিম হট শটের। হট শট থেকে হাসু নিজের পজিশনটা কোথায় রেখেছেন, জাস্ট লুক, তিনি এই জায়গা থেকে একটা নক বের করতে পারলে বাকি টিমমেটদের ক্ষেত্রে কাজটা ইজি হবে। Let's see করতে পারেন কিনা সেই কাজটা ইজি.
একদম পজিশন নিয়ে নিয়েছেন এই জায়গাটিতে কোজা। দেখতে পাচ্ছি এয়ার ড্রপ লুট করবেন ইউএবি, কিন্তু পজিশন এক্সপোজ করবে হট শট। তারা খুব ভালো একটা পজিশন পয়েন্ট টেবিলটাতে পজিশন মেনটেন করছেন। হ্যাশট্যাগ ইলেভেনে ভিশন সিস্টেমকে এলিমিনেট হতে দেখা যাবে। খুবই আনফরচুনেট বলতে হচ্ছে এই জায়গাটিতে। পজিশন নিয়ে নিয়েছেন এই জায়গায় প্রত্যেকটি দল হট শট রেডি, টিকে থাকতে হবে। ভার্টাস প্রো থাকবে এগেইনস্ট এ পুরগেটরের সেই রিভেঞ্জ এই জায়গাটিতে মাপ সাইডে নিচ্ছেন তারা।
Oh no way.
ভার্টাস প্রো ডাউন করবেন প্লেয়ার শর্ট রেঞ্জে M five nine zero charge করতে চেয়েছিলেন ডায়মন্ড, বাট ভালো একটা লঞ্চ প্যাড ইউজ করছেন, বাট রং রেঞ্জেও কিন্তু বেশ ভালো ড্যামেজ জুড়ছেন। ভার্টাস প্রো থেকে এক্সপোজি শর্ট রেঞ্জে প্লেয়ার ঢুকে পড়েছেন, বেশ ভালো ড্যামেজ জুড়েছিলেন। কাউন্টার অ্যাটাক করার জন্য কিন্তু অ্যাকশন রেডি। র্যাপ্টর রিদম যাবে সামনের দিকে। M five nine zero versus M five nine zero, Diamond versus এক্সপোজি। Action সামনে থেকে আসবেন, সামনের দিক থেকে চার্জ করতে চায়, একটা কভার মেনটেন করছেন। ডায়মন্ডের উপরে কিন্তু প্লেয়ার গানের ইউজ হবে এই জায়গাটাতে। এক্সপোজি হিল করছেন, ডায়মন্ড শর্ট রেঞ্জে ঢুকে পড়তে চায়, নেমলেস তাকে কিন্তু ফলো করছেন। এই জায়গাটাতে আনাস রয়েছে, আনাসকে ডাউন করবেন এই জায়গায়। অ্যাকশন একটা কুইক রিভাইভ দিবেন কিনা, না, তাকে থামিয়ে দেবে এক্সপোজি।
Double kill.
Triple elimination এইখান থেকে তুলে দিবেন। Oh my goodness, double elimination.
What a start, what a perfect start from the side of Virtus Pro. And আবারও কিন্তু এবার মুভ করছেন, এবার কিন্তু মত সাইড থেকে পুরো জায়গাটুকু ছাড়তে হবে টিম হট শটকে, আদারওয়াইজ এই ফাইটে কিন্তু যথেষ্ট বিপদ তৈরি হতে পারে। জাস্ট লুক, এই মুহূর্তে কিন্তু আমরা দুটো দলকে হারিয়ে ফেলেছি, ফর্টি প্লেয়ার্স স্টিল লাইভ, অর্থাৎ কোনো টিম তাতে ম্যান পাওয়ার হারিয়ে নেই, সবগুলো দলের কাছে পুরো ম্যান পাওয়ার রয়েছে। জাস্ট দরকার কিছু ফাইট, কিছু অ্যাঙ্গেল এবং অ্যাঙ্গেল ওয়াইজ ভালো কিছু কিল বের করে নেওয়া। Let's see, Sajid একা হয়ে পড়েছেন, এক্সপোজি ক্লোজে যাবেন, ভিএসএস রয়েছে তার কাছে, সাজিদের কাছে থাকবে এই মুহূর্তে M five ninety. First shot connect করার চেষ্টা, মিস হয়ে গিয়েছে এক্সপোজি, তার ভিএসএস এর কাজটা ঘটিয়ে দিবেন, সাজিদকে নক করে ফিনিশ করলেন এবং সেই সঙ্গে দলের চার চারটে কিল কিন্তু তারা এবার একদমই যুক্ত করে ফেললেন।
Triple kill.
বাট সাইড পুরোটা নিজেদের ফেভারে থাকবে। হট শট থেকে যে প্লেয়ারটি শেষ ছিলেন এই কর্নারে, তিনি কিন্তু এবার জায়গা ছেড়েছেন এবং সেই সঙ্গে আরো একবার দুঃখের সঙ্গে বলতেই হয়, team Bangladesh red Hawks hashtag টেনে আবারও এলিমিনেট হয়েছে। এটা যেন একটা বড় ধাক্কা। এই ধাক্কা কাটিয়ে উঠতে আগামী দিন বড় সড় সূচনা করতে হবে, বিগ স্টার্ট করতে হবে। টপ প্লেয়ার র্যাঙ্কিং কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যেখানে Russia the wonder kid from team Evos Divine, পনেরো বছরের এই ছেলেটা আসলে একা দলের জন্য যা করছে সেটা অনবদ্য। টুয়েলভ থাউজেন্ড প্লাস ড্যামেজ, দলের জন্য স্নাইপার রোলের একটা বিগ ম্যাচ বের করা রে রয়েছে, রয়েছে পিটার। সো এই টপ ফ্র্যাগারদেরকে তো অবশ্যই আরো একবার বাহাবা দিতেই হয়।
একদম, বাট সি একটা হার্ড শিফট, একটা সার্কেল যেটা বক্সিং জিম অ্যান্ড একা স্কোয়ারকে নিয়ে পড়লো এই জায়গাটিতে। অ্যান্ড সি অনেকগুলো প্লেয়ার, স্পেশালি ফ্যালকনকে কিন্তু বেশ লম্বা একটা রোটেশন নিতে হবে, যদি হট শট সার্কেলের আশেপাশেই রয়েছেন এই মোমেন্টটাতে। বাট ইভোসের এই যে আর্লি এলিমিনেট হয়ে যাওয়াটা কিন্তু ফ্যালকন এবং হট শটের জন্য খুলে দিয়েছে আরেকটা ভালো পজিশন, যে অ্যাটলিস্ট আমরা হচ্ছে তাকে রিপ্লেস করতে পারবো। এবং ইভোসের এই এলিমিনেশনটা কিন্তু বেশ বড় একটা ধাক্কা হবে আজকের দিনে পয়েন্ট টেবিলটার জন্য, ধাক্কাটা হ্যাশট্যাগ ওয়ান থেকে সরে যাওয়ার।
একদমই, এবং ওই ওই জায়গা আবারও কিন্তু ছুঁয়ে ফেলতে পারবে ফ্যালকন। Let's.